গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো আজকে সানডে, সবাইকে হ্যাপি সানডে। তো আজকে রেডি হয়ে গেছি এখন, যদিও বা মর্নিং নয়, বারোটা বেজে গেছে। এখন যাচ্ছি আমার ননদের বাড়িতে, ওখানে জিয়া আছে, তো জিয়াকে আনতেও যাবো, আর একটা কাজে আছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো আমরা বেরিয়ে গেছি, আর আমরা হচ্ছে বারোটায় বেরোনোর কথা ছিল আমাদের, আমরা বেরোলাম হচ্ছে একটার সময়, একটা না দেড়টার সময়। তো রাস্তাঘাট ফাঁকাই আছে, তো দেখা যাক কতক্ষণে পৌঁছাই।
এসছি আমরা রিনিদের বাড়িতে, গাড়ি থেকে জিনিসপত্র নামানো হচ্ছে।
তো এই যে চলে এসেছি, আর এখানে জিনিসপত্রগুলো নামানো হচ্ছে। আর আমার একটা বড় ভুল হয়ে গেছে, মানে কি বলতো, রিনি অনুপের জন্য আর জামাইবাবুর জন্য জামা কাপড় কেনা ছিল, তো সেগুলো আনতেই ভুলে গেছি আমি। তো ওই জন্য একটু বকাও খেলাম, তো ওগুলো আনতে ভুলে গেছি। তো এই যে এখন রিনির বাড়িতে যাচ্ছি আমরা। ভুল, আমি প্রথমে ভুল বলছিলাম, দিদির বাড়িতে নয়, আমরা এসেছি রিনির বাড়িতে। তো চলো ভেতরে যাওয়া যাক।
বাবারে খোলো খোলো, হাতে ব্যথা।
হ্যাঁ কি রোগা হয়ে গেছে। এইসব জায়গা দেখ, পেট ফেট গুলো স্লিম হয়ে গেছে। তো এসেই খেতে বসে গেছি, দেখো খিদে পেয়ে গেছিলো, ওই জন্য খেতে বসে গেছি। আর রান্নায় হয়েছিল দই পটল, বোয়াল মাছ করেছিল, পাবদা মাছ করেছিল, চিকেন করেছিল, আর দই মিষ্টি তো ছিলই। তো এখন আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি, আর সবাই মিলে থাকতে আমরা নিচে বসেই খাওয়া দাওয়া করি, তো সেটা বেশি ভালো লাগে।
সবাই মিলে একটু ঘুরতে যাচ্ছি। এই যে দিদি, এই দেখো রোগা হয়ে গেছে, এই জন্য গাড়ি হয়ে গেছে, নাহলে হতো না। এই রিনি ঝিনি, আর এখানে সব জিয়া জিয়া, এই যে গুড্ডু দেখো কোথায় বসে আছে, দেখা যাচ্ছে, দাঁড়া
বসে আছে জিয়ার কোলে, আর এদিকে লঙ্কা চালাচ্ছে। তো আমরা যাচ্ছি একটুখানি ওদের এখানে কি বিল্লার ভেতরে কি খা কি ঝিল পাড় বলে একটা জায়গা আছে, তো সেখানে একটু বেড়াতে যাচ্ছি। তো সেখান থেকে আকাশটা খুব সুন্দর দেখা যায়, একটা ঝিল আছে ছোট্ট, বেশ ভালো লাগে, তো সেইটাই দেখতে যাচ্ছি। তো এর পরের ব্লগে সেই ঝিল পাড়ের ভিডিও তোমাদেরকে তোমাদেরকে দেখাবো। তো এই ব্লগটা এইটুকুনি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর দেখো ভেতরটা কিন্তু পুরো জঙ্গল, বেশ ভালো লাগছিল।